বন্ধুরা, জসপ্রীত বুমরার বর্ষসেরা হওয়ার খবরটি কিন্তু অত্যন্ত গুরুত্ব দিয়ে সংবাদপত্রে প্রকাশিত হয়েছে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের জন্যও কিন্তু এই তথ্যটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা জানেন যে ভারতের ক্রিকেটার, তারকা ক্রিকেটার জসপ্রীত বুমরা পঞ্চম ভারতীয় হিসাবে কিন্তু এই পুরস্কার পেয়েছেন। তিনি গত এক বছর বিশ্ব ক্রিকেট শাসন করার পুরস্কার পেয়েছেন। জসপ্রীত বুমরা টেস্টের বর্ষসেরা ক্রিকেটার নির্বাচিত হওয়ার পরে আইসিসির বর্ষসেরা ক্রিকেটারের সম্মানও পেলেন বুমরা। কিন্তু ব্যক্তিগত পুরস্কারের চেয়ে বুমরা সবসময় আগে রাখবেন দলগত সাফল্যকে, যে কারণে ভারতীয় পেসারের কাছে এক নম্বরে থাকবে টি-20 বিশ্বকাপ জয়। মঙ্গলবার আইসিসির তরফে ঘোষণা করা হয়, 2024 সালে অসাধারণ বোলিং করার জন্য এবারের বর্ষসেরা ক্রিকেটার হয়ে স্যার গারফিল্ড সোবার্স ট্রফি পাচ্ছেন বুমরা। আইসিসি জানিয়েছে, গত বছর তিন ধরনের ক্রিকেটেই দক্ষতা, প্রতিভা এবং ধারাবাহিকতার শেষ কথা হয়ে উঠেছিলেন বুমরা, যে কারণে তাকেই বর্ষসেরা ক্রিকেটার হিসাবে বেছে নেওয়া হয়েছে। এক বিবৃতিতে বুমরা বলেছেন, আমি সম্মানিত। আমার শৈশবের নায়কদের অনেককেই এই পুরস্কার পেতে দেখেছিলাম। এবার এই পুরস্কার আমার হাতে উঠেছে জেনে কিন্তু আমি অত্যন্ত আপ্লুত। তবে বুমরা মনে করিয়ে দিয়েছেন, ব্যক্তিগত সাফল্যের চেয়ে দলগত সাফল্যই তার কাছে প্রাধান্য পাবে। সেজন্য তিনি টি-20 বিশ্বকাপ জয়ের মুহূর্ত সবসময় স্মরণীয় হয়ে থাকবে বলে মন্তব্য করেছেন। চ্যাম্পিয়ন হওয়ার পরে অনেক সুখস্মৃতির সাক্ষী থেকেছেন, সেটাও তিনি উল্লেখ করেছেন। এই বিশ্বকাপে জয় গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন বুমরা, তুলে নিয়েছিলেন 15 উইকেট, গড় ছিল 8.26, ইকোনমি রেট অবিশ্বাস্য 4.17। বুমরার সাফ কথা, যে কারণে আমি সবসময় আমাদের টি-20 বিশ্বকাপ জয়কে আগে রাখব। এখানে উল্লেখ্য, বুমরা পঞ্চম ভারতীয় ক্রিকেটার হিসেবে এই পুরস্কার পেয়েছেন। তার আগে আছেন রাহুল দ্রাবিড় 2004 সালে, সচিন তেন্ডুলকর 2010 সালে, আর অশ্বিন 2016 সালে এবং বিরাট কোহলি 2017 ও 2018 সালে। গত বছর টেস্টে 13 ম্যাচে 71 উইকেট নিয়েছিলেন বুমরা। সদ্য সমাপ্ত অস্ট্রেলীয় সফরে 5 টেস্টে নিয়েছিলেন 32 উইকেট। সদ্য সমাপ্ত অস্ট্রেলিয়া সফরে 5 টেস্টে নেন 32 উইকেট। এই সংক্রান্ত খবরটা আমি আগামীকালই দিয়েছি। খবরটা অত্যন্ত গুরুত্ব দিয়ে ছাপানো হয়েছে বিভিন্ন পত্রপত্রিকায়। আশা করি এটা অত্যন্ত কারেন্ট অ্যাফেয়ার্স হিসেবে আপনাদের অত্যন্ত উল্লেখযোগ্য হিসাবে গৃহীত হবে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য অবশ্যই এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই সাথে আরও একটি খবর এখানে আমি আপনাদের জানিয়ে রাখবো। ইতিমধ্যেই কিন্তু আন্তর্জাতিক বইমেলার উদ্বোধন করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী এবং 48তম কলকাতা আন্তর্জাতিক বইমেলার উদ্বোধন হয়েছে 28শে জানুয়ারি 2025। 48তম কলকাতা আন্তর্জাতিক বইমেলার উদ্বোধন হয়েছে 28শে জানুয়ারি 2025। এই তথ্যটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরই সাথে এই তথ্যটাও আপনাদের জানিয়ে রাখলাম। ধন্যবাদ প্রত্যেককে।